বন্ধুরা, আপনারা যদি পরীক্ষায় ভালো নম্বর পেতে চান তাহলে আপনাদের কিছু জিনিস আছে যেগুলি খেয়াল রাখতে হবে। আর আজকে এই ভিডিওতে যে কথাগুলি বলবো, এই কথাগুলি যদি একটু মন দিয়ে শোনেন বা মাথায় রাখেন তাহলে আপনারা পরীক্ষায় অবশ্যই ভালো নাম্বার করতে পারবেন। ছাত্র জীবনে পরীক্ষাকে ভয় পায়নি এমন সাহসী ছাত্রছাত্রী খোঁজ পাওয়া খুব মুশকিল। পরীক্ষা ছাড়া ছাত্র জীবন শুধুই আনন্দ আর সুখময়। কথায় আছে ছাত্র জীবন সুখের জীবন যদি না থাকে এক্সামিনেশন। আর এই পরীক্ষার ভয়ে কত দুর্বল ছাত্র পড়াশোনা থেকে অসময়ে ঝরে পড়ে, শেষ হয়ে যায় পড়াশোনার লাইফ। তাই এই পরীক্ষার ভয় দূর করার জন্য এই কথাগুলি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ১. বিশেষ অংশ ও পরিকল্পনা রঙিন কোট করুন। লেখাপড়ার অন্যতম কার্যকর একটি উপায় হচ্ছে এটি। পড়ার কাজটি কিভাবে চালিয়ে যাবেন তার একটি পরিকল্পনা নিশ্চয়ই থাকতে হবে। এই অংশে নোট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিন্ন ধরনের অংশের জন্য ভিন্ন রং ব্যবহার করা বুদ্ধিমানের কাজ। যেমন কুইজের অংশ গোলাপি, বিভিন্ন টেস্ট হালকা সবুজ, আন্ডারলাইন অংশ হালকা নীল। এইসব কালার দিয়ে ভাগ করে নিতে পারেন আপনার কোডগুলিকে। ২. সময় বের করুন। কোনো পরীক্ষার আগে বা সেমিস্টারের আগে রাতে সব পড়ে শেষ করা অসম্ভব ব্যাপার। তাই বেশ কিছু দিন সময় ধরে এটিকে আপনাকে পড়ে অভ্যস্ত করে নিতে হবে। অল্প সময়ের মধ্যে পড়ে পরীক্ষার ঝামেলা মেটানো যায়, কিন্তু সে পড়া শেখা হয় না, ফলে ভবিষ্যতে বিপদে পড়তে হয়। তাই বেশ কিছু দিন হাতে নিয়ে হালকা মেজাজে পড়লে বা আপনি যদি টাইম দিয়ে পড়তে পারেন, এতে পরীক্ষা হয়ে আসবে আরও সহজ এবং আপনিও অনেক এগিয়ে যাবেন। ৩. শিক্ষকদের সাথে দেখা করুন। আপনার শিক্ষক কখনোই আপনাকে ফিরিয়ে দেবেন না। তাদের কয়েকজন ভীতিকর হতে পারেন, কিন্তু সব কিছু শেষে তিনি হচ্ছেন আপনার শিক্ষক। শেখা বা পরামর্শ নিতে তার কাছে গেলে তিনি তার শিক্ষার্থীকে বহু যত্নে শিখিয়ে দেবেন। আপনার সমস্যা মেটাতে সর্বোচ্চ চেষ্টা করবেন যে কোনো শিক্ষকই। কাজে পরীক্ষা বিষয়ে পরামর্শ পেতে হলে শিক্ষকদের কাছে যেতেই হবে। তাই ভালো যদি রেজাল্ট করতে চান তাহলে শিক্ষকদের পরামর্শ নিন। ৪. বইয়ে কি পয়েন্ট হাইলাইট করুন। অনেক ধরনের পরীক্ষা রয়েছে, সেখানে বই থেকে পরীক্ষা দেওয়া যায়। এসব ক্ষেত্রে ওই বইগুলিতে পয়েন্টগুলি হাইলাইট করে নিন। আর বই দেখার সুযোগ না থাকলেও পড়াশোনার সুবিধার জন্য নিজের বইয়ে গুরুত্বপূর্ণ অংশ আপনি মার্ক করে নিতে পারেন। এক্ষেত্রে আপনার বোঝার সুবিধা হবে এবং পড়ার ক্ষেত্রে অনেক অগ্রসর হতে পারবেন। আর আপনি খুব সহজেই সেগুলিকে খুব তাড়াতাড়ি আপনি দেখে নিতে পারবেন। 5, স্লাইড শো বানিয়ে পড়াশোনা করুন। ডিজিটাল পদ্ধতিতে লেখাপড়া করুন। বিশেষ নোটগুলোকে কম্পিউটারে স্লাইড শো বানিয়ে রাখুন বা আপনি কম্পিউটারে স্লাইড শো বানিয়ে নিয়ে আপনি পড়াগুলি করতে পারেন। এতে মনে ভালো মতো ঢুকে যাবে এবং পড়ার দিকেও আপনার আগ্রহ বাড়বে। 6, নিজের পরিকল্পনা বানিয়ে পড়াশোনা করুন। পড়াশোনাকে দারুণ কার্যকর করতে হলে পরিকল্পনা আপনার দরকার। আর পড়াশোনার বিষয় আর পড়ার পদ্ধতি সব কিছু নিয়ে সূচি তৈরি করে নিতে হবে। তারপর সেই সময় অনুযায়ী আপনাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। নিজের পরীক্ষা নিজেই দিন। প্রতিষ্ঠানের পরীক্ষা মতো করে বন্ধুরা একসাথে বা আপনি একাই পরীক্ষা দিতে পারেন। এতে মূল পরীক্ষা নিয়ে যত অজানা আশঙ্কা কেটে যাবে, আবার আপনার পরীক্ষা ক্ষেত্রেও ভয় দূর হবে। অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে এইসব নিজেদের মধ্যে পরীক্ষামূলক চালিয়ে গেলে মূল পরীক্ষার ক্ষেত্রে আপনি অনেক কাছাকাছি পৌঁছে যাবেন। 8, একই পড়া কয়েকবার পড়ুন। কয়েকবার করে দেখে নিন, এতে মাথায় বসে যাবে সব কিছু। নোটের বিশেষ পয়েন্টগুলো চোখ বুলিয়ে নিন, বারবার মুখস্থ করতে হবে না। হাইলাইট করা অংশগুলো চোখে দিন। একবার মুখস্থ করে কয়েকবার শুধু দেখলেই তা ঠোঁটস্থ হয়ে যাবে। আর আপনি যদি একই পড়া বারবার চোখ বুলাতে থাকেন তাহলে আপনার সেই ক্ষেত্রে অনেকটা মাথায় আটকে যাবে। এক্ষেত্রে আপনি পরীক্ষা ক্ষেত্রে গিয়ে অতি সহজেই মনে রাখতে পারবেন। আজকে এই পর্যন্ত। আজকের এই কথাটি যদি আপনার উপকার আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলে ভিডিওটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।